আজকে ভিডিওটি দেখলে হান্ড্রেড পারসেন্ট আপনার জিভে জল চলে আসবে, তাহলে ফুল ভিডিও দেখতে হবে। আজকে ভিডিওতে থাকছে আমাদের সিলেটের ফেমাস একটি ভর্তা নিয়ে, আর সাথে থাকছে চিতই পিঠা। আর ভর্তার রেসিপিটা আপনার দেখলেই কিন্তু শিখে নিতে পারেন। এই ভর্তাটা অসম্ভব মজাদার, আমাদের সিলেটে প্রত্যেকটা মানুষই পছন্দ করে। দেশ বিদেশে যেই জায়গায় যাবেন সিলেটের লোকরা আছে, সেই জায়গায় পাবেন ভর্তা পছন্দের প্রিয় মানুষগুলা। কারণ অনেকেই এই কাজগুলা বেটে নিতে পারে না, সময় নেই, সময়ের অভাবের কারণে দেশে আসলেই কিন্তু প্রথমেই আসার আগেই বলবে দেশে যারা থাকবে আমার জন্য শুটকি ভর্তা বানিয়ে রাখবা। আর শুটকি ভর্তা আমাদের খুবই প্রিয়, এটাই কোনো ঝামেলা নেই, শুধু একটাই ঝামেলা, বেটে নিতে হবে। আর তাই তো বাটাবাটি চলতেছে। আর শুটকি ভর্তাটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এইগুলো ভেজে নিতে হবে, তারপর শুটকিটা ভেজে নিতে হবে। বাজার পালা শেষ হলেই কিন্তু আপনাকে বেটে নিতে হবে, একদম মিহি করে বেটতে হবে। যতক্ষণ পর্যন্ত মিহি না হচ্ছে ততক্ষণ বাটতেই হবে, বাটতেই হবে। তো অনেকে পছন্দ করে লাল মরিচ, মানে শুকনা মরিচ দিয়ে, তো আমার কাছে খুবই ভালো লাগে কাঁচা মরিচ দিয়ে, তাই কালারটা এরকম। আর শুকনা মরিচ হলে ভর্তাটা একটু লাল রঙের হতো, আর কাঁচামরিচ দিয়ে মানে এটা তৈরি করার জন্য কালারটা একটু এইরকম, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর যতক্ষণ পর্যন্ত মিহিন না হচ্ছে বাটতেই থাকবেন, মানে বাটাবাটি আর শেষ হবে না। এই বাটাবাটি চলবেই চলবে শিলপাটা দিয়ে যতক্ষণ পর্যন্ত মিহি না হচ্ছে, কারণ দাপ দাপ করে ওইটা বাটতে হবে। প্রথমে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে শুটকি। আর শুটকিতে তো কিছু কাটা থাকে, ওইগুলো একদম মিহি করতে হবে। অনেকে আবার আছে একদম মিহি না করে খেতে পছন্দ করে। এই তো চলছে সাথে চিতই পিঠা বানানো প্রসেস। আর ঘরে বানিয়ে খেলে আপনার মানে কোনো ধরনের সন্দেহ থাকবে না। এই দেখুন না বানানো চলতেছে, একদিকে বানানো হচ্ছে আর আমি একদিকে খাচ্ছি। এই খাচ্ছি তো আর খাচ্ছি, থামাথামি নেই, খাওয়ার মানে চলতেছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর শীত আসলেই মানে এই চিতই পিঠার সাথে শুটকির ভর্তা দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তা বাইরে বাইরে খাবার চাইতে নিজের ঘরে এভাবে তৈরি করে যদি খান তাহলে কোনো সমস্যাই হবে না, স্বাদটাও কিন্তু দ্বিগুণ থাকবে। বাইরে তো শুটকি ভর্তার নামমাত্র ভর্তা থাকে, আর মরিচ দিয়ে ওরা জালের পরিমাণটা বাড়িয়ে দেয়, শুটকির কোনো গ্রানই থাকে না।
যার জন্য এই ভর্তাটা আমাদের বাসায় তৈরি আর এই চিতই পিঠাটা বাসায় তৈরি। তাই তো আমি খেতেই আসি, একটু মানে ক্যামেরা করেই নিলাম, তারপর আবার খাওয়া শুরু করলাম, কারণ পোড়াটা খাওয়ার দৃশ্য যদি তুলে ধরি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আশা করি আপনার ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে আশা করি রেখে যাবেন। আর অবশ্যই ভিডিও কিন্তু আপনারা শেয়ার করলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহটা একটু বেড়ে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। কি করবেন তো? আশা করি আপনারা করবেন, কারণ আপনারা ভিডিও দেখেন বলে তো আমরা ভিডিও তৈরি করি। আর শুটকি ভর্তা আর চিতই পিঠা অবশ্যই সবাই বানিয়ে একবার হলেও খাবেন, আর যদি বানাতে না পারেন বাইরে থেকে কিনে খাবেন। ধন্যবাদ।